এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর, শিশুকে নির্যাতন এবং খুনের ঘটনায় ফাঁসির সাজা দিল আলিপুর আদালত। 7 বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতন খুন, ফাঁসির সাজা দিল আলিপুর আদালত। শিশু নির্যাতন খুনে ফাঁসির সাজা, 7 বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতন খুন, ফাঁসির সাজা দিল আলিপুর আদালত। Tiljala য় শিশুকন্যার যৌন নির্যাতন ও খুন করা হয়, আলিপুর পকসো আদালতের রায়। 2023 সালের 26শে মার্চের এই ঘটনা। শিশুকে নির্যাতন এবং খুনের ঘটনায় ফাঁসির সাজা দিল আলিপুর আদালত। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি পর্যবেক্ষণ আলিপুর আদালতের?
দেখো, তোমাকে বলবো যে 2023 সালের 26শে মার্চ যে ঘটনা ঘটেছিল Tiljala য়, দেখা যায় যে একটি 7 বছরের শিশুকে যৌন নির্যাতন করা হয় এবং তাকে নৃশংসভাবে খুন করা হয়। সেই ঘটনারই আজকে সাজা ঘোষণা হলো এবং আলিপুরের বিশেষ পক্সো আদালতে আজকে অভিযুক্তকে ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। যে ঘটনা ঘটেছিল গত 26শে মার্চ, দেখা যায় যে Tiljala এলাকায় একটি 7 বছরের শিশু, তাকে একটি কর্পোরেশনের গাড়িতে আবর্জনা ফেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায় সেই শিশুটি এবং এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছিল। Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ এবং Tiljala থানার আধিকারিকরা যৌথভাবে তদন্ত শুরু করেন। দেখা যায় যে একটি সিসিটিভি ফুটেজ, সেখানে এই শিশুটিকে প্রাথমিকভাবে দেখতে পাওয়া গিয়েছিল এবং এই ঘটনার পরবর্তী ক্ষেত্রে অপহরণ, যৌন নিগ্রহ, ধর্ষণের ধারায় মামলা রুজু করা হয়। ভারতীয় দণ্ডবিধির 363 ধারা অর্থাৎ অপহরণ, 201 নম্বর ধারা অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট, তার সঙ্গে 377 ধারা, 6 নম্বর পক্সো 1, 376 এ এবং বি এবং 302 ধারায় অপরাধীকে দোষী সাব্যস্ত করা হয়। আলিপুরের বিশেষ পক্সো আদালতে এতদিন ধরে মামলাটি চলছিল। গতকাল অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং উল্লেখযোগ্য যে এই ঘটনায় বিচারক তিনি যে মন্তব্য করেছেন যে একেবারে বিরলের মধ্যে বিরলতম এই ঘটনা, যেভাবে নৃশংসভাবে এই শিশুটিকে খুন করা হয়েছে এবং তার উপর যে অমানবিক অত্যাচার চালানো হয়েছে তা একেবারে বিরলের মধ্যে বিরলতম ঘটনা বলে বিচারক তিনি মন্তব্য করেন। এবং শিশুটি খেলে বেড়াচ্ছিল, তার নিজেকে বাঁচানোর মতো কোনো ক্ষমতা ছিল না, এই মন্তব্য তিনি করেছেন। এবং উল্লেখযোগ্যভাবে যে ক্যাপিটাল পানিশমেন্ট যেটা বলা হয় অর্থাৎ ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে অভিযুক্তর বিরুদ্ধে এবং আজকে সেই সাজা ঘোষণা করা হলো। সবটা মিলিয়ে স্বাভাবিকভাবে এই ঘটনা একটা এই ধর্ষণ এবং খুন, যেভাবে 26শে মার্চ যৌন নির্যাতন করা হয়েছিল এবং পাশবিক অত্যাচার করা হয় এই শিশুটির সঙ্গে, সেই প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল এবং সেই প্রতিবেশীকেই আজকে ফাঁসির সাজা শোনানো হয়েছে।
ধন্যবাদ মৌমিতা।